আসসালামু আলাইকুম, আমি Naher's Special Recipe থেকে বলছি। আজকে আপনাদের আমি দেখাবো, এই যে দেখুন, আস্ত খাসির মাথা রান্না। এটা আমি কিভাবে রানবো সেটা আজকে আপনাদের দেখাবো। এই যে দেখুন, আস্ত খাসির মাথা আমি আপনাদের দেখাবো। বাকি যে পাশের সাইডে গোশ টোশ থাকে, এই যে আমি দিয়েছি। তো এটা রানতে আমার লাগবে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, দই, গরম মশলা, জিরা, লবণ। মাথাটা নিয়েছি, মাথাটা এখন আমি এইভাবে বেঁধে নিব, তাহলে আমার ছুটে যাবে না, কিন্তু ভিতরে আবার মশলাও ঢুকবে। এই যে দেখেন এরকম ফাড়া, কিন্তু আমি বেঁধে নিব। বেঁধে নিলে আপনার আর ভিতরে মশলা যাবে, কিন্তু খাসির মাথাটা আস্তই থাকবে। এই যে এভাবে আমাদের করে নিতে হবে। 1 কাপ তেল লাগবে। এখন সময় যেন আপনাদের বেশি সময় না লাগে, আমি পেঁয়াজটা আগেই বেরেস্তা করে রেখেছি, ভেজে রেখেছি, দিয়ে দিলাম। তাহলে আপনাদের একটু কম সময় লাগবে দেখতে, আরাম পাবেন। এখন আমি দিলাম রসুন, যেহেতু 3টা খাসি আমার, 2, 4, 8 চামচ রসুন দিলাম। 4 চামচ আদা দিলাম। খাসির মাংস তো, এই জন্য একটু আদাটা লাগবে বেশি। হলুদের গুঁড়া 1 চামচ দিলাম আর আধা চামচ দিলাম। ধনের গুঁড়া দিলাম 4 চামচ। মরিচ দিলাম, আমরা ঝাল একটু কমই খাই, মরিচ দিলাম 2 চামচ, 2 চামচ একটু কম। এই যে দেখুন টক দই, বেশি দিলে বেশি ভালো লাগবে, আমার ঘরে ছিল না, আমি এইটুকু দিলাম।
পানি দিয়ে দিলাম, লবণ দিলাম 1 চামচ, আরও মনে হয় লাগবে, 1.5 চামচ দিলাম, পরে লাগলে দেওয়া যাবে, আপনারা আপনাদের রুচি মতো দিবেন। এই যে দেখুন আমি এখন এগুলো কষাবো। খাসির মাথার আশেপাশে যেগুলো থাকে মনে মনে করেন যে মাংস, হাড়, এগুলো আমি দিয়ে নিলাম। এগুলো সাইডে খেতেও ভালো লাগে, কুটকুট করতেও মজা লাগে। এখন আমি মাথাটা আলতো করে দিয়ে দিব। পরে আপনাদের আমি দেখাবো। পরে এই মাথা দুইটা তিনটা আমি প্রেশার কুকারে দিব, যেন হাড্ডিগুলো নরম হয়। যখন খাবেন দেখবেন হাড্ডি নরম, খুব মজা লাগবে। এখন এটা আমি কষাতে দিলাম। এই যে আমি তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। রান্না হয়ে গেলে তখন আমি জিরা দিব। এখন আমি এটা ঢেকে দিব। অল্প জাল দিলাম, এটা আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে গেলে তারপর আমি দেখাবো। এখন আমার এটা কষানো হয়ে গিয়েছে, আর একটু তেল উঠবে।
আমি প্রেশার কুকারে এগুলা মাংসটা দিয়ে দিলাম, মাথাগুলো দিয়ে দিলাম, কারণ 3টা সিটি হলে দেখবেন হাড়গুলা খাওয়ার সময় একদম নরম হয়ে গেছে, চিবিয়ে চিবিয়ে খেতে পারবেন।
এখন আমি একটু জিরার ছিটা দিয়ে দিব, তারপরে একটু বেরেস্তা দিয়ে দিব।
ছুরি দিয়ে কেটে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কাটবেন, কাটা হয়ে গেলে দেখবেন ভিতরে মগজ সিদ্ধ হয়ে গিয়েছে, মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম হাফ করে উপরে পরে মশলা দিয়ে আপনারা খাবেন।
ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে আর এর মধ্যে যদি কোনো নতুনত্ব খুঁজে পান, তাহলে আপনি আমার নাহার স্পেশাল রেসিপিতে ফলো দিন, লাইক দিন। ইউটিউব Naher Special Recipe থেকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।